এই পনেরোশতম ঈদে মিলাদুন্নবী কোন জায়গা থেকে এলো? কি করে পনেরোশতম হয়? পনেরোশতম পনেরোশতম তো হবে না, তো কেন? যদি আপনারা আমরা হিজরির দিকে তাকাই তাহলে এটা চলছে হিজরি সান অনুযায়ী। হিজরির দিকে তাকাই তাহলে চোদ্দশো ছিচল্লিশ না সাতচল্লিশ? চোদ্দশো সাতচল্লিশ হিজরি। কত? চোদ্দশো সাতচল্লিশ হিজরি, মানে দেড় হাজার পূজেনি, দেড় হাজার পূজেনি। যদি নবী মুস্তাফার আবির্ভাবের দিন দেখা হয়, টাইম দেখা হয়, তো ইংরেজি তা তারিখ অনুযায়ী, খ্রিস্টাব্দ অনুযায়ী নবীর আবির্ভাব হয়েছে পাঁচশো সত্তর বা পাঁচশো একাত্তর ইসবি, বাইশে এপ্রিল বা বিশে এপ্রিল। অর্থাৎ নবী মুস্তাফার আবির্ভাব ইংরেজি সাল অনুযায়ী, খ্রিস্টাব্দ সাল অনুযায়ী, ইসবি সাল অনুযায়ী। আচ্ছা, আপনারা জানেন হিজরি কাকে বলে, কখন থেকে চালু হয়েছে? খ্রিস্টাব্দ কাকে বলে, খ্রিস্টাব্দ চালু হয়েছে কখন থেকে? খ্রিস্টাব্দ সাল খ্রিস্টান থেকে শুরু হয়েছে। মানে খ্রিস্টানদের আকীদা, যেই দিন হযরতে ঈসা আলাইহিস সালামকে এই দুনিয়া থেকে আসমানে উঠিয়ে নেন, কোথায়? দুনিয়া থেকে আসমানে উঠিয়ে নেন, সেই দিন থেকে খ্রিস্টাব্দ চালু হয়েছে। মানে আজ ইংরেজি সাল কত? কত? দু হাজার পঁচিশ। তার মানে দু হাজার পঁচিশ সাল হলো হযরতে ঈসা আলাইহিস সালামকে এই দুনিয়া থেকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে, আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। এবার খ্রিস্টাব্দ সাল দেখেও যদি আমরা অনুমান করি, নবীর আবির্ভাব পাঁচশো সত্তর বা পাঁচশো একাত্তর ইসবিতে, পাঁচশো সত্তর বা পাঁচশো একাত্তর, এখন চলছে দু হাজার পঁচিশ, তার মানে এখন অবধি পনেরোশোতম হয় না, পনেরোশো বছর হচ্ছে, পনেরোশোতম হয় না। এদিকে সত্তর আসবে তবেই হবে পনেরোশো, কিন্তু পনেরোশো হয় না। যে কেমন করে তাহলে পনেরোশো হলো? যে আরবি তারিখ অনুযায়ী দেখো। যাই হোক, যেটা বুঝাচ্ছিলাম, যদি খ্রিস্টাব্দ সাল অনুযায়ী, তাহলে বুঝতে পারলেন খ্রিস্টাব্দ সাল চালু কখন থেকে? যেই দিন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানে উঠিয়ে নেন সেদিন থেকে খ্রিস্টাব্দ সাল শুরু হলো। তাহলে খ্রিস্টাব্দ সাল অনুযায়ী নবীর আবির্ভাব কত সালে? তো পাঁচশো সত্তর বা পাঁচশো একাত্তর সালে নবীর আবির্ভাব হয়েছে।
এখন চলছে দু হাজার পঁচিশ, তাহলে যদি হিসাব করা হয় তো পনেরোশোতম হয় না। চাঁদের তারিখ অনুযায়ী যদি দেখি তাহলেও চলতে আছে এটা চোদ্দশো সাতচল্লিশ, মানে এখন পর্যন্ত পনেরোশোতম বুঝে না। তাহলে কেমন ভাবে হবে তাহলে বোঝার জন্য বলি, হিজরি সাল চালু হয়েছে কখন জানেন? হিজরি সাল চালু হয়েছে যেই দিন নবী হিজরত করে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যান, সেই দিন থেকে হিজরি সাল চালু, সেই দিন থেকে হিজরি সাল চালু। অর্থাৎ নবী পাক সাহেবে লাউলাক মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারা যাচ্ছেন, নবী হিজরত করেছেন, হিজরত থেকে হিজরি, হিজরত করেছেন, হিজরি সাল চালু হলো। নবী মুস্তাফা যখন হিজরত করেন, অর্থাৎ মক্কা নগর ছেড়ে মদিনা মুনাওয়ারা যান, নবীর বয়স ছিল কত? তিপান্ন বছর। যদি তিপান্ন আর সাল চলছে কত? এত চোদ্দশো সাতচল্লিশ। তাহলে চোদ্দশো সাতচল্লিশ আর তিপান্নকে যদি যোগ করা হয় তাহলে হলো পনেরোশোতম। এটাই তো বোঝার পার্থক্য, বুঝতে হবে তবেই তো বুঝতে পারা যাবে। ফতোয়া দেওয়ার আগে, কোনো বিষয়ের প্রতি কথা বলার আগে আপনাকে আমাকে জানতে হবে চারিদিকটাকে ভেবে কোনো জিনিসকে বেদাতের ফতোয়া দেওয়া বা নাজাইজের ফতোয়া দেওয়ার আগে আপনাকে আমাকে বুঝতে হবে। শুধু কোরআন হাদিস করলে হবে না। যদি কোরআনের কথা বলেন তাহলে আপনাদেরকে বলতে আমিও পারি, আচ্ছা গরুর গোশত জবাই করে তোমরা খাও, যে রান্না করে বিয়েতে খাও, এটা কোন জায়গায় লেখা আছে তোমরা দেখাও। আপত্তি সম্পত্তি নেই কেউ দেখাতে পারবা। আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় এই বাড়িতে বিবাহ অনুষ্ঠান করে বিরিয়ানি তৈরি হয়, নবীর জামানায় কোন আতর দিয়ে বিরিয়ানি তৈরি হতো? কারোরই কোনো ক্ষমতা থাকবে না। এ বিশ্ব মুসলমান, আমি বলতে চাই কোরআন হাদিসকে বোঝার জন্য যদি বুঝতে হয় তাহলে সাহাবিয়ে কেরামকে দেখতে হবে। কোরআন হাদিসকে যদি বুঝতে হয় তাহলে আহলে বায়াতকে বুঝতে হবে। কোরআন হাদিসকে যদি বুঝতে হয় তাহলে সালফকে বুঝতে হবে। কোরআন হাদিসকে যদি বুঝতে হয় আকাবির ওলামাকে বুঝতে হবে। কোরআন হাদিসকে যদি বুঝতে হয় তাহলে ওলামায়ে মুতাআখিরিনকে বুঝতে হবে। কোরআন হাদিসকে যদি বুঝতে হয় তো ওলামায়ে মুতাকাদ্দিমিনকে বুঝতে হবে। কোরআন হাদিসকে যদি বুঝতে হয় তো আলা হযরতকে বুঝতে হবে। আলা হযরতের মতন যদি বুঝ চলে আসে, তিনার শাগিরদি যদি তোমরা ইখতিয়ার করে নাও তাহলে কোরআন হাদিস বুঝা আসান হয়ে যাবে। এবার আপনাদেরকে একটা কথা বলি, অনেক মানুষে অনেক রকম কথা বলে। এই আগামী কিছুদিন পর আরো ফতোয়া চালু হবে। কিছুদিন আগে একটা বক্তা বক্তব্য দিছিল, মুর্শিদাবাদের বাড়ি, বলতে আছেন জাহিলিয়াতের যুগে যত কয়টা ঈদের দিন ছিল, জাহিলিয়াতের যুগে যত কয়টা ঈদের দিন ছিল, সব ঈদের দিনকে নবী বাদ দিয়ে মানব জাতির জন্য মাত্র দুটো ঈদের দিন রেখেছেন। কটা? দুটো ঈদের দিন। এবার তার এ কথাতে আমার আপত্তি নাই, আপত্তি অন্য কথায়। তো কি কথা? তো তার কথা হলো এই বেদাতির দলেরা, অর্থাৎ আমাদের জন্য বলতে আছে, এরা তৃতীয় নম্বর ঈদ, ঈদে মিলাদুন নবী পেল কোথায়? এই কথা বলছে, ঈদে মিলাদুন নবী তৃতীয় নম্বর ঈদ এলো কোথা থেকে? ঈদ তো মাত্র মাত্র মুসলমানদের জন্য দুটো, এর চাইতে বেশি নয়। তাহলে তৃতীয় নম্বর ঈদ এলো কোথা থেকে? আমি তাকে বলি কি তোমাদের হয়তো পড়াই কমজোরি আছে, বা কিতাব মোতালা করো না, বা কিতাব পড়োনি, মানুষের কথা শুনেই বক্তব্য দিতে আছো। যদি পড়াও, পড়ার শখ ছিল বা পড়েছো, তাহলে বুঝতে পারবা পৃথিবীর মাঝে এই দুটো ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এটাই মানব জাতির জন্য ঈদের দিন, আর অন্য দিন ঈদের নয়। ধ্যান দিয়ে শোনো, আমি বলি ঈদে মিলাদুন নবী ঈদের দিন, এটা প্রমাণ করার আগে এটা বলিয়ে দিই কি ঈদুল ফিতর, ঈদুল আজহা এ দুটো দিন ব্যতীত মুসলমানদের জন্য আরো ঈদের দিন নবী বলেছেন, আরো ঈদের দিন নবী বলেছেন। আর এমন কথাও বলেছেন একটা দিনের জন্য, যেই দিনটা ঈদুল ফিতর ঈদুল আজহার চাইতে উত্তম। এবার কোথায়? হাদিসের কিতাব যদি পড়া হয়, সহিহাইন কিতাবের মধ্যে পাওয়া যাবে। নবী পাক সাহেব লাউলাক বলতে আছেন, মানব জাতির জন্য জুমআর দিনকে ঈদের দিন করা হয়েছে, আর এই দিনটা মুসলমানদের জন্য আফজালু মিন ঈদিল ফিতর ও আফজালু মিন ঈদিল আজহা। এ বিশ্ব মুসলমান, নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন, ঈদুল ফিতর ঈদুল আজহার চাইতে উত্তম ঈদের দিন হলো জুমার দিন। এবার এই ব্যাখ্যায় বলা হয়েছে জুম্মার দিন কেন ঈদের দিন আর উত্তম কেন? অনেকজন বলেছেন এই জন্য কি সেদিন আদম আলাইহিস সালামকে জুমার দিনে তৈরি করা হয়েছে।
তাহলে জুম্মার দিন ঈদের দিন, জুম্মার দিন ঈদের দিন। আর ঈদের দিন কেমন না তো আফজালু মিন ঈদুল ফিতরি ওয়া ঈদুল আযহা, ঈদুল আযহা ঈদুল ফিতরের চাইতে উত্তম। আচ্ছা বলেন এবার, ঈদের দিন জুম্মা, তাহলে মাসে একবার জুম্মা হয় না বছরে দুবার হয়? কবার হয়? সারা বছরে কবার জুম্মা পড়েন? যান জুম্মা পড়তে? হ্যাঁ, জুম্মা কোনোদিন পড়েছেন? একজন বাড়িতে পীর সাহেব গেছেন মুরিদের বাড়ি দেখা করতে। মুরিদ বারবার দাওয়াত দিয়েছেন, হুজুর আমার বাড়ি আসতেই হবে, আসতেই হবে, আসেন। পীর সাহেব বলছেন ঠিক আছে যাব, কিন্তু শর্ত আছে না তো কি না তো নামাজ পড়ো। তো হ্যাঁ হুজুর নামাজ পড়িয়ে। যে ঠিক আছে তাহলে যাবো চলো। পীর সাহেব আসার পর বসতে দিয়েছে, বসতে দেওয়ার পর পীর সাহেব খাওয়ার আগে বলতে আছে, বাপ নামাজ পড়ো তো। তো হ্যাঁ হুজুর নামাজ পড়ি। তাহলে আচ্ছা বলো তো, এই ফজরের নামাজ করে কার? এবারে ই তো আর কোনোদিন ফজরের নামাজ পড়েনি, জোহরের নামাজ পড়তে দেখেছে ওর বাড়ি অলিকে, মগরিবের নামাজও দেখেছে ওর বাড়ি অলিকে পড়তে, আসরেরও দেখেছে, এশারও দেখেছে, কিন্তু ফজরের নামাজ তো আর পড়তে দেখেনি। জোহরের টাইমে খাবার ইচ্ছাই থাকতো, বেশিরভাগ জোহর তো দেখেছে। যে বলো করে কাজ, যে হুজুর বলবো না তো হ্যাঁ বলো, তো ফজরের নামাজ বারো রাকাত। পীর সাহেবকে যেমন বলা ফজরের নামাজ বারো রাকাত, ভালো করে বলো। বলছে তাহলে আমার হয়তো মিস্টেক হয়ে যাচ্ছে, ফজরের জায়গায় আমি অন্য নামাজ কথা বলে দিয়েছি। তাহলে আর একটা নামাজ আমি পড়া দেখেছি, এশার নামাজও প্রায় দেখেছি, খাবার টাইমে আসতাম বাড়ি অলি নামাজ পড়তো। জিজ্ঞাসা করলে তাহলে বলো করে কাজ, তো হুজুর এবার কনফার্ম বলছি, আমার বলতে ভুল হয়ে গেছিল, ফজরের নামাজ হলো সতেরো রাকাত। এই পীর সাহেব চুপ, আর বাড়ি অলি ওই দরজা থেকে বলছে যে মনে করে চার রেখাত চার রেখাত, ওর টুকলি দেখিয়ে এবার পীর সাহেবের সামনেও এসে বলতে পারে না কি চার রেখাত বলো কেন, ওই সাইড থেকে দরজা থেকে বলছে বলো চার রেখাত। এই পীর সাহেবের কাছে থেকে ইও কিছু বলতে পারে না। লাস্টে বেলায় রেগে বলেছে, হয় তোর পীর সাহেবকে বারো থেকে সতেরো গেলাম তাও মানে না, ওই চার রেখাতে মানবে। হ্যাঁ সতেরো রেখাত গেলাম বারো রেখাত থেকে, তাও তোর পীর সাহেব মানে না, আর চার রেখাত তোর কথা শুনে যদি বলিয়ে তো মানবে। তো তেমন কথা জুম্মার নামাজ পড়েন, তাহলে জুম্মার নামাজ বছরে হয় বাউান্ন সপ্তাহ। কত?
বাউান্ন সপ্তাহে হয় এক বছর। তাহলে বাউান্নটা জুম্মা হলো ঈদের দিন, তাহলে বাউান্নটা হলো জুম্মার দিন। বাউান্ন হলো এদিকে ঈদুল ফিতর একটা, ঈদুল আজহা একটা। কথা হলো বাউান্ন আর দুয়ে চুয়ান্নটা। হাদিস উঠিয়ে দেখুন, হাদিসের মধ্যে পাওয়া যায়, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, সহিহ কিতাবের মধ্যে পাওয়া যায়। নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন, ইয়াউমাল আরাফা আইয়ামে তাশরিক ইয়াউমুন নাহার, মুসলমানদের জন্য ঈদের দিন, অর্থাৎ নয় জিলহাজ মুসলমানদের জন্য ঈদের দিন। আর ঈদুল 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 আজহার পরে তিনটা দিন মুসলমানদের জন্য ঈদের দিন। তাহলে কটা হলো? চারটা। আইয়ামে তাশরিক তিনটা, আর আরেকটা হলো আরাফার দিন নয় জিলহাজ। তাহলে এদিকে চার আর ওইদিকে চুয়ান্ন, কত হলো? আটান্নটা। আর যেই নবীর জন্য আমরা ঈদুল ফিতর পেয়েছি, ঈদুল আজহা পেয়েছি, জুম্মা পেয়েছি, চাঁদ পেয়েছি, সূর্য পেয়েছি, তারা পেয়েছি, নক্ষত্র পেয়েছি, জমিন পেয়েছি, আসমান পেয়েছি, খোদার সঙ্গে খোদার আমরা খোদাকে পেয়েছি। সেই নবী যেদিন আবির্ভাব হয়, যেই নবীকে তৈরি না করিলে আল্লাহ কিছু তৈরি করতেন না, মানব তৈরি করতেন না, দানব তৈরি করতেন না, জিন তৈরি করতেন না, ইনসান তৈরি করতেন না, সূরজ তৈরি করতেন না, চাঁদ তৈরি করতেন না, সমস্ত জিনিস তৈরি করেছেন যেই নবীর জন্য, সেই নবীর দিন অর্থাৎ বারো রবিউল আউয়াল, এটা হলো মানব জাতির জন্য ঈদের দিন, যার জন্য আল্লাহ সব তৈরি করেছেন। তার জন্য তো আলা হযরত কানজুল কারামাত আশাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভি বলতে আছে, জমিও জামা तुम्हारे लिए, मकियो मका तुम्हारे लिए, बदन में है जा तुम्हारे लिए, दहन में ज़बा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। আল্লাহ পাক খালিকে কায়নাত নবীকে পাঠিয়েছেন যেই দিন, সেই দিনটা হলো সব দিনের চাইতে শ্রেষ্ঠ। এখানে আরো অনেক প্রশ্ন আছে যেটা বলা হয়, যাই হোক এখান থেকে বক্তব্য সমাপ্ত করি। শরীর অত্যন্ত অসুস্থ থাকাকালীন বক্তব্য রাখলাম।
আল্লাহ পাক খালিকে কায়নাত তৌফিক দিলেন, তাই না তো আগে যা অবস্থা ছিল মনে হচ্ছিল কিছু বলতে পারবো না, আল্লাহ দিয়েছেন তৌফিক, বলেছি হুজুরদের দোয়া। এখান থেকে বক্তব্য সমাপ্ত করি। বলা ও ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল ত্রুটি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আমিও পড়তে আছি, আপনারাও পড়ুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম।